টলিউডে একাধিক ছবির জনপ্রিয় নায়িকা পায়েল সরকার। এবার পায়েলকে দেখা গেল বেসুরো গলায় গান গেয়ে নতুন করে ভাইরাল হতে একটি অনুষ্ঠানে। দেব এবং পায়েলের খুবই জনপ্রিয় একটি মুভি হচ্ছে I love you মুভিটি। এই মুভির মাধ্যমেই এই জুটিকে দর্শক সাদরে গ্রহণ করেছিল।
ভালোবাসি ভালোবাসি শুধু তোমাকে। I love you, love you, my love. I love you, love.
পায়েলকেও হয়তোবা দর্শক সবচেয়ে বেশি মনে রেখেছে এই ছবির কারণে। এই ছবিরই খুবই ভাইরাল একটি জনপ্রিয় গান হচ্ছে এই ছবিটির টাইটেল সংটি।
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে, আজ মন চাই বলে হেসে হেসে।
এবার পায়েলকে দেখা গেল একটি স্টেজ প্রোগ্রামে এই গানটিকেই গাইতে।
মন চাই শুধু সেই কথা বলতে, মন চাই শুধু একসাথে চলতে, মন চাই শুধু সারাদিন দেখতে তোমাকে।
টলিউডের নায়িকারাই বিভিন্ন স্টেজ শোতে গান গেয়েছেন, এটা নতুন কোনো ঘটনা নয়। এদের মধ্যে অনেকের কণ্ঠই সুন্দর কিংবা অনেকেরটাই বেসুরে। এর মধ্যে পায়েলের কণ্ঠটা কিংবা তার গান গাওয়াটা কেমন লেগেছে? পায়েলের এই গান গাওয়ার ভিডিওটির নিচে প্রচুর কমেন্ট ছিল এই রকম যে, এই গান শুনে আসল গানটাই ভুলে গিয়েছি আমি। সেই সাথে এমন মন্তব্য ছিল, ওদের দিয়ে কেন জোর করে গান গাওয়ানো হয়, তারা নায়িকা, অভিনয় পারে, অভিনয়টাই করুক না, গান গাওয়ার দায়িত্বটা শিল্পীদের হাতেই ছেড়ে দেওয়া ভালো। তবে যাই হোক, পায়েলকে দেখতে সুন্দরই লেগেছে। যেসব নায়িকাদের দেখলে মনে হয় বয়স থমকে গিয়েছে, বয়স বাড়ছে না, পায়েল তাদের মধ্যেই একজন। কিন্তু গানটা কিন্তু প্রচণ্ড বেসুরে গাইল। পায়েলের গানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।